উনিশ শতকের গোড়ার দিক থেকে পরাধীন ভারতের বাংলা প্রভিন্স ও পাঞ্জাব হয়ে ওঠে সশস্ত্র বিপ্লবের আঁতুর ঘর। ছোট ছোট গুপ্ত সমিতিতে ছেলেদের দেওয়া হতো লাঠি খেলা, অস্ত্রচালনা ও ঘোড়ায় চড়ার প্রশিক্ষণ। অথচ স্বাধীনতা লাভের জন্য সশস্ত্র বিপ্লব ছাড়া আর কোনো কিছু নেই জেনেও শারীরিকভাবে রুগ্ন বাঙালি ছেলেরা কিছুতেই যেন যুদ্ধের জন্য, আত্মবলিদানের জন্য নিজেদের তৈরি করতে পারছিল না। ঠিক সেই সময় ঠাকুর বাড়ির এক মহীয়সী নারী শারীরিক কসরতের এই প্রয়োজনকে বাংলার বহুল পরিচিত উৎসব দুর্গাপুজো উপলক্ষে উদযাপন শুরু করেন। তাঁর উদ্যোগেই বাংলার নগর গ্রামে এলো নবযৌবনের বান। আজ জানব সেই নারীর কথা। আজ জানব কিভাবে বাংলার স্বাধীনতা চেতনা ধর্মীয় চেতনার সঙ্গে একাত্ম হয়ে গিয়েছিল। আপনারা শুনছেন Clock Tower. পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহে, অর্থাৎ গল্প হলেও সত্যি। তাহলে সত্যি এক গল্প শুরু করা যাক। ভারত তখন পরাধীন। একবার কলেজের এন্ট্রান্স পরীক্ষায় রবার্ট ক্লাইভের বাংলা জয় নিয়ে প্রশ্ন আসে। মেকেলে লিখিত তৎকালীন লর্ড ক্লাইভ শীর্ষক পাঠ্যপুস্তকের মূল ভিত্তি ছিল বাঙালি জাতিকে হেয় করা। বাকি পরীক্ষার্থীরা বইতে যা পড়েছেন তাই খাতায় উত্তর হিসেবে লিখলেন। সরলা দেবী মেকেলের প্রতিপাদ্যের বিপরীত যুক্তি লেখেন সুচারুভাবে। সে উত্তর যুক্তিনিষ্ঠ অথচ আন্তরিক। পরীক্ষক এন ঘোষ এহেন ছাত্রীর খোঁজ করতে গিয়ে জানলেন তিনি ঠাকুর বাড়ির মেয়ে Sarala Devi Chaudhurani. সে বছর সরলা দেবী পরীক্ষায় পেলেন সর্বাধিক নম্বর। Sarala Devi Chaudhurani বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাগ্নী সরলা দেবী জন্মগ্রহণ করেছিলেন 1872 সালের 9 সেপ্টেম্বর জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে। মাতা স্বর্ণকুমারী দেবী ও পিতা জানকীনাথ ঘোষালের কনিষ্ঠা কন্যা তিনি। জানকীনাথ ছিলেন নদিয়ায় জয়রামপুরের বিখ্যাত ঘোষাল বংশের সন্তান। মহর্ষি দেবেন্দ্রনাথ সমাজ সংস্কারক জানকীনাথের সঙ্গে নিজের কন্যা স্বর্ণকুমারী দেবীর বিবাহ দেন ব্রাহ্মবিধান অনুসারে 1867 সালে। তবে জানকীনাথ ঠাকুরবাড়ির চিরাচরিত প্রথার বিরুদ্ধে গিয়ে ব্রাহ্ম ধর্মে দীক্ষা গ্রহণ করেননি। কংগ্রেসের জন্ম থেকে আরম্ভ করে তিনি ছিলেন কংগ্রেসের সদস্য ও পরে জেনারেল সেক্রেটারিও হন। ব্যারিস্টারি পড়বার জন্য যখন বিলাত যান তখন তিনি স্ত্রী ও পুত্রকন্যাদের ঠাকুর বাড়িতে রেখে যাত্রা করেন।
স্বর্ণকুমারী দেবীও তৎকালীন সমাজের তুলনায় অনেক এগিয়েছিলেন। জানতেন সংস্কৃত, বাংলা এবং ইংরাজি ভাষা। 1291 থেকে 1301 বঙ্গাব্দ এবং 1315 থেকে 1321 বঙ্গাব্দ সময়ের মধ্যে তিনি ভারতী পত্রিকার সম্পাদিকাও ছিলেন। বাংলাদেশের থিওসফিক্যাল সোসাইটির মহিলা শাখার সভানেত্রীও ছিলেন। পরে এই সোসাইটি উঠে গেলে 1886 সালে তিনি সখী সমিতি গঠন করেন। মহিলাদের লেখাপড়া শিখতে এবং স্বাবলম্বী হতে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজনও করতেন। 1889 সালে কংগ্রেসের বোম্বাই অধিবেশনে প্রথম নারী প্রতিনিধিরূপে এবং 1890 সালে কংগ্রেসের কলিকাতা অধিবেশনে প্রতিনিধিরূপে স্বর্ণকুমারী দেবী এবং কাদম্বিনী গাঙ্গুলি যোগদান করেন। এহেন পিতামাতার সন্তান সরলা দেবী চৌধুরানীও যে নিজের সময়ের থেকে অনেকটাই এগিয়ে থাকবেন, এ আর আশ্চর্য কি? যে সময়ে আমাদের সমাজের মেয়েদের লেখাপড়া শেখার চল ছিল না, শুধু ঘরকন্যার কাজেই ব্যস্ত রাখা হতো, ঠিক সেই সমাজে 1886 সালে 13 বছর বয়সে সরলা দেবী এন্ট্রান্স পাশ করেন এবং 1890 সালে 17 বছর বয়সে ইংরাজিতে অনার্স সহ বিএ পাশ করেন। ঠাকুরবাড়ির প্রথম মহিলা হিসেবে সরলা দেবী যথাক্রমে এন্ট্রান্স ও বিএ পরীক্ষায় বসেন। কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি প্রথম পদ্মাবতী স্বর্ণ পদক পান। সরলা দেবী ভারতের সপ্তম মহিলা গ্র্যাজুয়েট। বিএ পড়ার আগে স্কুলে Science পড়েন। সে যুগে মেয়েদের Science পড়া ছিল কল্পনাতীত। দুই দাদার সঙ্গে সরলা দেবী ডাক্তার মহেন্দ্রলাল সরকারের Science অ্যাসোসিয়েশনের সান্ধ্য লেকচার শুনতে যেতেন। ছোটবেলা থেকে সঙ্গীতে সরলা দেবী আগ্রহী ছিলেন। বাংলা গানে ইংরেজি কর্ড ব্যবহার করে পিস রচনা করতেন। আজকালকার দিনে আমরা যাকে ফিউশন মিউজিক বলি, সরলা দেবী সেটিকেই বাঙালি সঙ্গীত চর্চায় জনপ্রিয় করে তোলেন। রবীন্দ্রনাথ এবং মহর্ষি দেবেন্দ্রনাথ দুজনেই সরলা দেবীকে দিয়ে অনেক গানের সুরারোপ করেছেন, বিশেষ করে স্বদেশী গানে। সেই কলেজের দিন থেকেই তিনি অনুভব করেছিলেন বাঙালি জাতির শারীরিক সক্ষমতার কোথাও যেন একটা বিরাট ঘাটতি রয়ে যাচ্ছে। বিংশ শতাব্দীর প্রথম থেকেই তাই তিনি বাঙালি জাতির মধ্যে শরীর চর্চায় উৎসাহ দেওয়ার জন্য কুস্তিগীর পালোয়ানদের কাছে ব্যায়াম চর্চার ব্যবস্থা করেছিলেন। মারাঠিরা প্রত্যেক বছর শিবাজি উৎসব পালন করেন।
এই উৎসব তাদের মধ্যে স্বদেশপ্রেমের চেতনাকে জ্বালিয়ে রাখে। সরলা দেবী বাঙালিদের হৃদয়েও একই রকমভাবে স্বদেশপ্রেমের চেতনাকে জাগ্রত করতে 1930 সালে কলিকাতায় প্রতাপাদিত্য উৎসব শুরু করেন। তবে 1904 সাল থেকে, অর্থাৎ বঙ্গভঙ্গ ঘোষণার এক বছর আগে থেকে দুর্গাপুজোর সময় তিনি বীরাষ্টমী পালনের রীতি প্রচলন করেন। এই বীরাষ্টমীর দিনে বাঙালি যুবকদের মধ্যে লাঠি খেলা, অস্ত্র চালনা প্রভৃতি খেলার আয়োজন করা হতো। বীরাষ্টমী ব্রতর উদ্দেশ্য ছিল বাঙালি যুবকদের শারীরিক ও মানসিক শক্তিকে জাগ্রত করা। এই প্রতাপাদিত্য উৎসবকে কেন্দ্র করে রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে তার মতান্তর ছিল। রবীন্দ্রনাথ এই ঐতিহাসিক চরিত্রকে সুনজরে দেখেননি, যার প্রমাণ পাওয়া যায় বউ ঠাকুরানীর হাট লেখায়। তবে সরলা দেবী তাকে নীতি নয়, বরং রাজনৈতিক মতাদর্শের দিক থেকে বিচার করতে চেয়েছিলেন। বাংলার বিভিন্ন তৎকালীন খবরের কাগজ ও পত্রিকাগুলি অবশ্য সরলা দেবীর পক্ষে ছিল। এরকমই এক জায়গায় এই প্রসঙ্গে এক সমালোচক লিখছেন, মরি মরি, এ কি দেখলাম, এ কি সভা! রক্তিমে নয়, টেবিলে চাপড়া চাপড়ি নয়, শুধু বঙ্গবীরের স্মৃতি আবাহন, বঙ্গ যুবকদের কঠিন হস্তে অস্ত্রধারণ ও তাদের নেত্রী এক বঙ্গললনা। দেবী দশভুজা কি আজ সশরীরে অবতীর্ণা হলেন? ভারতী পত্রিকার পাতায় বিলিতি ঘুষি বনাম দেশি কিল শীর্ষক লেখায় সরলা দেবী লিখলেন,
ভারতীয় পৃষ্ঠার আমন্ত্রণ করলুম। রেলে, স্টিমারে, পথে ঘাটে, যেখানে সেখানে গোড়া সৈনিক বা সিভিলিয়ানদের হাতে স্ত্রী, ভগ্নী, কন্যা বা নিজের অপমানে মুহ্যমান হয়ে আদালতে নালিশের আশ্রয় না নিয়ে অপমানিত ক্ষুব্ধ মানী ব্যক্তি স্বহস্তে তখনই তখনই অপমানের প্রতিকার নিয়েছে, সেই সকল ইতিবৃত্তের ধারাবাহিক বর্ণনা পাঠাতে তাঁরা পাঠালেন ও তাঁদের ইতিবৃত্ত ভারতীতে বেরোতে থাকল। পাঠকমণ্ডলীর মনে লুকানো আগুন ধুকিয়ে ধুকিয়ে জ্বলে উঠল প্রবল তেজে।
এই ঘটনাকে কেন্দ্র করেই বহু সংখ্যক বাংলার ছাত্র ও বয়স্করা সরলা দেবীর সঙ্গে দেখা করতে শুরু করেন। তিনি তাদের নিয়ে আলাদা দল গঠন করে দেশপ্রেমের প্রচার করতে লাগলেন। বস্তুত 1905 সালে লর্ড কার্জনের বঙ্গভঙ্গ ঘোষণার মাত্র কয়েকদিনের মধ্যেই সারা বাংলাব্যাপী যে রাখি বন্ধনের ডাক রবীন্দ্রনাথ দিয়েছিলেন, তা সফল করার নেপথ্যে কিন্তু ছিলেন তার এই ভাগ্নিটি। এ প্রসঙ্গে সরলা দেবী লিখেছেন,
আমি তাঁদের থেকে বেছে একটি অন্তরঙ্গ দল গঠন করলুম। ভারতবর্ষের একখানি মানচিত্র তাদের সামনে রেখে সেটিকে প্রণাম করিয়ে শপথ করাতুম।
তনু মন ধন দিয়ে এই ভারতের সেবা করবে। শেষে তাদের হাতে একটি রাখি বেঁধে দিতুম, তাদের আত্মনিবেদনের সাক্ষী বা ব্যাজ। সেটি ছিল মাতৃভূমির জন্য বিপদবরণের স্বীকৃতি। বছর কত পরে বঙ্গভঙ্গের দিনে এই লাল সুতোর রাখিবন্ধন দেশময় ছড়ালো।
1902 সালে বরোদা থেকে অরবিন্দ ঘোষের চিঠি নিয়ে যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এলেন সরলা দেবীর কাছে বিপ্লবী গুপ্ত সমিতি স্থাপনের উদ্দেশ্যে। প্রসঙ্গক্রমে জানিয়ে রাখি, এই যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ই পরে সন্ন্যাস নিয়ে নাম নিয়েছিলেন নিরালম্ব স্বামী। সরলা দেবী যতীন্দ্রনাথকে যথাসম্ভব সাহায্য করতে লাগলেন। বারীন ঘোষের নেতৃত্বে ভারত উদ্ধার দল গঠন হল। যতীন্দ্রনাথ হলেন সেই দলের কর্মকর্তা। সে সময় তিনি কম বয়সী ছেলেদের শারীরিক কসরত করাতেন, ড্রিল করাতেন ও ঘোড়ায় চড়া শেখাতেন। সরলা দেবী এই সব ক্ষেত্রেই যতীন্দ্রনাথকে সাহায্য করেছেন। স্বাভাবিকভাবেই বিপ্লবী দল চালাতে প্রয়োজন ছিল টাকার, আর সে টাকার প্রয়োজনেই যতীন্দ্রনাথ এই দলের বিশ্বস্ত সদস্যদের নিয়ে ডাকাতি চালানোর পরিকল্পনা করেন। সরলা দেবী এই সিদ্ধান্তের সমর্থন করেননি এবং এই প্রসঙ্গে তিনি নিজে লিখছেন,
যতীন বাড়ুজ্জে তার একজন প্রধান কর্মকর্তা। সেখানেই খায় দায় থাকে, আর যারা দলে আসে তাদের কসরত ও ড্রিল করায় এবং ঘোড়ায় চড়া শেখায়। খালি আমার মতভেদ হল যখন শুনলুম তাদের দল থেকে ডাকাতি চালানোর হুকুম বেরিয়েছে।
সরলা দেবী সবসময় বাঙালিদের শারীরিকভাবে শক্তিশালী ও মানসিকভাবে ইস্পাত কঠিন করার ব্যাপারে চিন্তা করতেন। স্বাভাবিকভাবেই তাঁর করা সমস্ত কর্মকাণ্ডই তাই সে লক্ষ্য অভিমুখেই ছিল। একবার মণিলাল গাঙ্গুলি একদিন তাঁর সাহিত্য সমিতির সাংবাৎসরিক উৎসবে সরলা দেবীকে সভানেত্রী হতে আমন্ত্রণ জানালেন। সরলা দেবী শর্ত দিলেন, হতে হবে পয়লা বৈশাখ। উক্ত দিনে সেখানে প্রতাপাদিত্য উৎসব অনুষ্ঠিত হবে। সভায় থাকবে না কোনো বক্তৃতা, একটিমাত্র প্রবন্ধ পাঠ হবে প্রতাপাদিত্যের জীবনী। বাঙালি একজন কুস্তিগীর, তলোয়ারধারী, বক্সিং ও লাঠি খেলা জানে এরকম একটি ছেলেকে খুঁজে বের করতে হবে যে ওই উৎসবের দিনে খেলার প্রদর্শনী দেখাবে। এই প্রতাপাদিত্য উৎসব যখন অনুষ্ঠিত হয় সেদিন বাংলা জুড়ে আলোড়ন সৃষ্টি হয়।
বিপিন পাল তার ইয়ং ইন্ডিয়াতে লেখেন, as necessity is the mother of invention, Sarala Devi is the mother of Pratapaditya to meet the necessity of a hero for Bengal. Sarala Devi বঙ্গের বীর নামক ছোট ছোট বইয়ের সিরিজ প্রকাশ করতে শুরু করেন। এমনকি তিনি প্রতাপাদিত্যের পুত্র উদয়াদিত্যের উৎসবও পালন শুরু করেন। সেই উৎসবের রীতি ছিল মঞ্চের উপরে একখানি তরবারি রেখে সমস্ত সদস্যরা বীর উদয়াদিত্যকে স্মরণ করে তাতে পুষ্পাঞ্জলি দেবে। যুবমনে উৎসাহের একটা প্রবল জোয়ার এসে ধাক্কা দিল। কাগজে লিখল, সরলা দেবীর সঙ্গে আমরা দৌড়ে দৌড়ে হাঁপিয়ে পড়ছি। রোজ ভোরে উঠে মনে হয় অতকিম। স্বদেশী দ্রব্য ব্যবহারের প্রচার করতেও তিনি লক্ষ্মীর ভাণ্ডার খুলেছিলেন। বাংলার বিভিন্ন জেলা থেকে স্বদেশী বস্ত্র ও বিভিন্ন জিনিস সংগ্রহ করে এই দোকানে রাখা হতো। সরলা দেবী এবং যোগেশ চৌধুরী প্রভৃতি কয়েকজন মিলে একটা লিমিটেড কোম্পানি তৈরি করে বউবাজারে স্বদেশী স্টোর্স নামে আরেকটি স্বদেশী জিনিসের দোকান খোলেন। সরলা দেবী লিখছেন,
আমার ও যোগেশবাবুর স্বদেশী প্রচেষ্টা বঙ্গভঙ্গ আন্দোলনের বহু পূর্বেই।
কোনো উৎসবে যেতে হলে সরলা দেবী আপাদমস্তক স্বদেশী বেশভূষায় সজ্জিত হতেন। 1905 সালের ডিসেম্বর মাসে বেনারস কংগ্রেসের অধিবেশন মণ্ডপে কংগ্রেস সভাপতি গোখলে সরলা দেবীকে বন্দে মাতরম গানটি গাইতে অনুরোধ করেন। সরলা দেবী গানের একটি অংশে সপ্তকোটি না গেয়ে গাইলেন ত্রিংশ কোটি। তাঁর কণ্ঠের মিষ্টতা ভারতের দেশ দেশান্তরের বিপ্লবীদের মুগ্ধ ও স্তম্ভিত করেছিল। বন্দে মাতরম গানের প্রথম সুর সরলা দেবীর দেওয়া রবীন্দ্রনাথের অনুরোধে। রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম দু লাইনের সুর নিজে বসিয়েছিলেন। পাঞ্জাবের পণ্ডিত রামভজ দত্ত চৌধুরীর সঙ্গে তার বিবাহ হয় 1905 সালে। স্বামী ছিলেন আর্য সমাজ নেতা। স্বামীর সঙ্গে তিনি বোম্বাই ও উত্তর ভারতে তার কর্মকাণ্ড চালিয়ে যেতে থাকেন। স্ত্রী শিক্ষার ব্যবস্থার প্রয়াসে তিনি ভারত স্ত্রী মহামণ্ডল স্থাপন করেন। তার শাখা লাহোর, অমৃতসর, দিল্লি, করাচি, হায়দ্রাবাদ, কানপুর, বাঁকিপুর, হাজারিবাগ, মেদিনীপুর, কলিকাতা এবং আরও কয়েকটি স্থানে স্থাপিত হয়। 1903 সালের 6 অগস্ট তার স্বামীর মৃত্যু হয়, তবে তাতে তিনি হতোদ্যম হননি। 1925 সালে নিখিল ভারত সামাজিক মহাসমিতির সভানেত্রীরূপে দেশ তাকে দেখেছে। বীরভূম ও লখনৌ শহরে বঙ্গ সাহিত্য সম্মেলনে এসেছেন তিনি পৌরোহিত্য করতে। কলকাতায় ফিরে এসে সরলা ভারত স্ত্রী শিক্ষা সদন তৈরি করেন। তাঁদেরই প্রচেষ্টায় কলকাতায় পর্দা প্রথা খুব দ্রুত উঠে যায়। সরলা দেবীর আন্তরিক প্রচেষ্টা ব্যতীত 19 শতকের গোড়ার দিকে মানসিকভাবে আগ্রাসী অথচ শারীরিকভাবে দুর্বল বাঙালি যুবাদের সঠিক দিশা দেখানো সম্ভব হতো না।
বিভিন্ন বিপ্লবী সংস্থাগুলি বুঝতে পেরেছিল এদেশের ইংরেজদের সঙ্গে লড়তে গেলে শারীরিকভাবে সক্ষম হতেই হবে, আর শারীরিকভাবে সক্ষমতা লাভ করতে হলে নিয়মিত শারীরিক কসরত প্রয়োজন, নিয়মিত পূজা পাঠের মতোই। বস্তুত এই সময় কলকাতা ও ঢাকার বহু গুপ্ত সমিতিতে পুজো দিয়ে প্রত্যেক দিন অস্ত্রশিক্ষা ও লাঠি খেলার পাঠ শুরু হতো। এহেন সরলা দেবী যেন বাঙালি জনজীবনের স্মৃতি থেকে বেমালুম বিস্মৃত হয়ে গিয়েছেন। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানান কমেন্টে। আমরা বাংলা ভাষায় আপনাদের জন্য তৈরি করার চেষ্টা করছি বাঙালির ইতিহাসের সবথেকে বড় অডিও লাইব্রেরি। আগামী প্রজন্মের জন্য আমরা রেখে যেতে চাইছি চেনা শহর বা মফস্বলের অচেনা অনেক গল্প, কিছু মানুষের গল্প। আপনাদের যদি আমাদের কাজ ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও এরকম পর্ব শুনতে চাইলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি মনে করেন এরকম কাজ আরও অনেক অনেক মানুষের কাছে পৌঁছে দেওয়া উচিত, তাহলে না হয় একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। আপনাদের ছোট্ট ভালোবাসা আমাদের পৌঁছে দিতে পারে আরও অনেক অনেক মানুষের কাছে। আজকের পর্ব পাঠে ছিলাম আমি শঙ্খ, সরলা দেবীর চরিত্রে বর্ণিশা, স্ক্রিপ্ট ও পরিকল্পনা Kaushik Roy, sound design Susrik, cover ও ভিডিও এডিট ইনভিজিবল ম্যান। আগামী সপ্তাহে আমরা আসছি আরও একটি নতুন পর্ব নিয়ে। সঠিক সময়ে নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের এই চ্যানেলটি। তাহলে দেখা হচ্ছে আবার পরের শুক্রবার ঠিক রাত 9টায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।